আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত প্রথম অধ্যায় অর্থাৎ স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। তাহলে এখানে যে অনুশীলনী 1.1 দেওয়া আছে, আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে এই যে 1 নিয়ে আলোচনা করছি, আমি এর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেব। তাহলে এখন আমরা আলোচনা করব মূলত হচ্ছে 2 নম্বর, অর্থাৎ এখানে কি বলতেছে যে নিচে সংখ্যাগুলো কি করো, কথায় লিখো। যে চলো আমরা ক নম্বরটা দেখি যে এখানে যে সংখ্যাগুলো আছে এগুলোকে কিভাবে আমরা কথায় প্রকাশ করতে পারি। তাহলে দেখো এখানে প্রথম সংখ্যাটা কত দেওয়া আছে যে 45,700 কত 89। তার মানে আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার আর অযুত। অযুত আর হাজারের ঘরে দুটি অঙ্ক মিলে হয় আমার কত 45, আর শতকের ঘরে আছে 7, দশকের ঘরে আছে 8, আর এককের ঘরে কত আছে আমার 9। তার মানে কি কত, এই যদি আমরা এই সংখ্যাটিকে কথায় প্রকাশ করি তাহলে কি হবে 45,700 কত হবে 89। ঠিক একইভাবে দেখো পরের সংখ্যাটি কত দেওয়া আছে, দেখো এখানে অযুতের ঘরে আছে 4, হাজারের ঘরে কত আছে আমার 1, আর শতক ও দশকের ঘরে 0, আর হচ্ছে এককের ঘরে 7। তার মানে কি দেখো এখানে অযুত আর হাজার মিলে হবে আমার হচ্ছে 41, শতক ও দশক আছে 0, আর এককের ঘরে আছে 7। তার মানে কি সংখ্যায় প্রকাশ করলে হবে কত 41,000 কত 7। এবার পরের সংখ্যাটি দেখো এখানে 8 কিন্তু কোথায় আছে যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। 8 অযুত হাজার ঘরের দুটি অঙ্ক মিলিয়ে কত হয় আমার হচ্ছে এই যে 91, আর লক্ষের ঘরে তো আছে আমার হচ্ছে কত 8, আর শতকের ঘরে আছে হচ্ছে 0, দশকের ঘরে আছে 7, আর এককের ঘরে কত আছে 1। তার মানে আমরা এই সংখ্যাটিকে খুব সহজে বলতে পারি যে 8,91,000 কত 71। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার তারপরে খ নম্বরে যে অঙ্কগুলো দেওয়া আছে সেগুলোকে চলো আমরা হচ্ছে কি করি, কথায় প্রকাশ করি। তাহলে প্রথমত এখানে কত দেওয়া আছে দেখো যে এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, অর্থাৎ হচ্ছে 2,00,078। অর্থাৎ এখানে দেখো বিস্তারিত বলা আছে, তোমরা এখান থেকে একটু দেখে নিবা। তারপরেরটা দেখো কত দেওয়া আছে যে এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, অর্থাৎ লক্ষের ঘরে 7, তারপরে অযুত আর হচ্ছে হাজার মিলে হচ্ছে এখানে কত 90, শতকের ঘরে আছে 6, দশক হচ্ছে 7, আর 8 হচ্ছে এককের ঘরে। তার মানে এটাকে তুমি যদি কিসে প্রকাশ করো কথায়, তার মানে কত হবে 7,90,600 কত 78। পরেরটা একইভাবে আমরা কি বলতে পারবো যে 8,90,000 কত 75, এটা মূলত হচ্ছে 8,90,075। এবার গ নম্বরে দেখো এখানে কত দেওয়া আছে, যে সংখ্যাগুলো দেওয়া আছে এগুলোকে আমরা কি করবো এবার হচ্ছে কথায় প্রকাশ করব। তাহলে প্রথমত দেখো এখানে কত নিযুত আর লক্ষের ঘরে দুটি অঙ্ক মিলিয়ে হয়েছে কত 44, তারপরে অযুত ও হাজারের ঘরে তোমার হচ্ছে কত রয়েছে যে 0, তারপর শতকের ঘরে রয়েছে মূলত হচ্ছে 7, আর দশকের ঘরে আছে 8, আর এককের ঘরে আছে মূলত হচ্ছে 5। তাহলে এই সংখ্যাটিকে যদি আমরা প্রকাশ করি তাহলে কি হবে, 44,00,700 কত 85। এবার তারপরে আমরা কি দেখতে পাচ্ছি যে নিযুত ও লক্ষ মিলে মূলত হয়েছে কত 68, আর এখানে অযুত আর হাজার মিলে হয়েছে মূলত হচ্ছে 70, শতকের ঘরে আছে 5, দশকের ঘরে 0, এককের ঘরে 9, তার মানে কত হবে 68,70,509। এবার তারপরে দেখো এখানে কত দেওয়া আছে যে নিযুত আর লক্ষের ঘর মিলে হচ্ছে কত 71, আর এখানে অযুত কত আছে 0, আর হাজারে আছে কত 5, তার মানে কি এই মিলে হবে আমার হচ্ছে 5, আর শতকের ঘরেও 0, আবার এখানে দশকে 7, আর এককে আবার 0, তার মানে সংখ্যাটি কত হবে 71,05,000 কত হবে 70। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে ঘ নম্বরে দেখো এখানে আমাদের কি বলতেছে, এখানে যে সংখ্যাগুলো আছে এগুলোকে আমাকে কি করতে বলতেছে, কথায় প্রকাশ করতে করছে। তাহলে এবার দেখো এই সংখ্যাটি প্রথমত কোটির ঘরে আছে আমার হচ্ছে 5, তারপরে নিযুতের ঘরে 0, তারপরে লক্ষের ঘরে 8, অযুতের ঘরে 7, হাজারের ঘরে 7, আর এখানে হচ্ছে শতক ও দশকে আছে 0, আর হচ্ছে এককে আছে 3। তার মানে এই সংখ্যাটিকে আমরা যদি বলি তাহলে কত হবে, এই যে 5,08,77,000 কত 3। ঠিক একইভাবে পরেরটা কত হবে যে কত আছে যে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, অর্থাৎ 9,43,09,799। দেখো এই কথাটা এখানে বলা আছে যে 9,43,09,700 কত 99। এবার তারপরে আমাদের এখানে কত দেওয়া আছে যে সংখ্যাটা হচ্ছে 8,39,27,700 কত হবে 65। তাহলে আশা করি বুঝতে পারছো যে এইরকম যে কোনো যদি অঙ্ক দেওয়া থাকে সেগুলোতে আমরা কি করতে পারবো, কথায় প্রকাশ করতে পারবো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।